বাঁকুড়া জেলার কোতুলপুর থানার রামচক মোড় এলাকায় একটি মোটরবাইক ও টলির সংঘর্ষে দুজন গুরুতরভাবে আহত হন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ওই সময় একই দিক থেকে আসছিল মোটরবাইক ও টলি। হঠাৎই মোটরবাইকটি সজোরে টলির পেছনে ধাক্কা মারে, ফলে মোটরবাইক চালক ছিটকে দূরে গিয়ে পড়েন। সংঘর্ষের তীব্রতায় টলি ও মোটরবাইক দুটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনার খবর পেয়ে কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় দুজন আহতকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকেরা জানান, দুজনেই গুরুতরভাবে আহত, তবে মোটরসাইকেল চালকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে অন্যত্র রেফার করা হয়েছে। অন্যদিকে টলি চালক কোতুলপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি রয়েছেন। এক প্রত্যক্ষদর্শীর দাবি, টলি ও মোটরবাইক একই অভিমুখে যাচ্ছিল। আচমকায় মোটরবাইকটি টলির পেছনে গিয়ে ধাক্কা মারে। ধাক্কার জেরে বাইক আরোহী কয়েক মিটার দূরে ছিটকে পড়ে। ঘটনার কারণ জানতে তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ।
আমি দিলে এলাম ওই ইসে করে গাড়ি করে নিয়ে এলাম।
হয়েছে বলতে আমি পিছনে ছিলাম, একটা বাইক আরোহী আসছিল আর একজন ট্রলি নিয়ে সিমেন্ট নিয়ে যাচ্ছিল। আর সাইডে এসে মানে ও ঠিক সাইড করে কাটাতে গেল, একটা গর্ত ছিল রাস্তার মধ্যে, দেখতে পেলাম যে এসে ভ্যানটাই মারলো, মেরে দুজনেই আহত হয়েছে। অবস্থা আছে বলতে যে ট্রলি চালাচ্ছিলেন তার কোমরে লেগেছে প্রচণ্ড, হয়তো ভেঙে যেতে পারে হাড়। আর যে বাইক আরোহী ছিলেন সে অনেকটা দূরে গিয়ে ছিটকে পড়েছে, সেজন্য পাটা একটু ক্ষয়ক্ষতি হয়েছে, ভালোই হয়েছে মোটামুটি।